ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্টিকে পাচ্ছে ইন্টারে রংপুর কুট কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দেখান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ টানি নে এত মেধাবী ছাত্র ভাই কি করলে সরকারে মারার অনুমতি দিল ভাই কি করে ডিট ইংলিশ আপদ আনাস ভাই চার ভাই আমার ভাইওгами কৃষ্ণ ভাই মানে বিসিএস করে কেঙ্গেরি ভাই তুরা আনা করেন তো একটা মুই চেষ্টা করি হক করেন ভাই মুখ ভালো না কি মানে যখন বিডিএস এর কথা কই মুখ কলজেটা কাপি ভাই আই ইরে আর কেঙ্গেরি ফসছে তোরাও ভাই করেন তো তো না মেলা মেদা